আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনে যখন ইনকামিং কল আসবে তখন আপনি ফোনটি এরকম করে কানে ধরবেন, সাথে সাথে অটো রিসিভ হয়ে যাবে। আপনাকে কষ্ট করে আর কল রিসিভ করতে হবে না। আপনি শুধু এরকম করে কানে ধরবেন, আপনার ফোনটি অটোমেটিক রিসিভ হয়ে যাবে। আর এই আজব কাজটি কিন্তু আপনি খুব সহজে করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর এই ছোট্ট পেজটিকে ফলো করতে ভুলবেন না, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়ালারে। এই যে দেখতে পাচ্ছেন ডায়ালার, আপনি এই ডায়ালারে চলে আসবেন। তো ডায়ালারে আসার পর এখন আপনি উপরের দিকে দেখতে পারবেন একটি সেটিংস আইকন, আপনি এখানে চলে আসবেন। আসার পর আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে আপনি দেখতে পারবেন অ্যাডভান্স সেটিংস। এই অ্যাডভান্স সেটিংসে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি আবার একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে আপনি দেখতে পারবেন এখানে রাইজ টু ইয়ার, তো আপনি এই লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো এরপর আপনি এখানে দেখতে পারবেন একটি সুইচ বাটন। তো আপনার কাজ হবে এই সুইচ বাটনটিকে অন করে দেওয়া। যখন আপনি এই সুইচ বাটনটি অন করে দিবেন তখন দেখেন এরকম একটি লোগো দেওয়া আছে। এখন আপনার ফোনটি যখন আপনি কানে ধরবেন, যখন ইনকামিং কল আসবে, যখন আপনি কানে ধরবেন অটো রিসিভ হয়ে যাবে। ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।